জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ কাছে দুয়া করা জাহান্নাম থেকে আশ্রয় কামনা করা পানা চাওয়া যে এই মর্মে সুরায় ফুরকানের আট নম্বর পঁয়ষট্টিতে আল্লাহ ইরশাদ করেছেন চৌষট্টি পঁয়ষট্টিতে এবাদুর রহমান রহমানের বান্দা যারা জান্নাতে জাহান নামে যাবে না তাদের গুণাবলি বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলছেন কি না যারা এই দোয়া পড়ে হ্যাঁ রব্বানা রব্বা নাসরে ফান্না আজ আ জাহান্নাম আল্লাহ জাহান্নামের আজাদ থেকে আমাদের আমাদের থেকে জাহান্নামের আজাদকে দূরে রাখো রব্বা নাসরে ফান্না আজাবা জাহান্নাম জাহান্নামের আজাদকে আমাদের থেকে ফিরিয়ে দাও এই দোয়া করে আর কি দোয়া করে অন্য দুয়া সুর আব্বা রয়েছে কে বলতে পারেন আত্মবার দুশো এক যারা মমিন বান্দা দিন দুনিয়া দুটোকে নিয়ে চলেছে ধর্ম করেছে রোজগারও করেছে কিন্তু দিনকে জান্নাতকে এক নম্বরে রেখেছে আফেরাতকে এক নম্বর রেখেছে অমিন কোলো কলৰক বানা তেনাফির দুনিয়া হাসান অফিলা আফেরাত হাঁসান অকে না যাব এ কি আমি এই দুয়াটাকে অবহেলা করছেন অনেকে মনে করছেন কিবা বা চাইলাম অনেক কিছু চাইলেন দুনিয়ার সব করলেন চেয়ে ফেললেন ভাব না তে নাফ তুমি হাসান ও অফিল আঁখের হাসানা পরকালে সব করলেন এই মরণ থেকে শুরু করে কবর থেকে শুরু করে হাঁসোনার জান্নাতের গেট পর্যন্ত পৌঁছাবেন সব হাসানা জান্নাতের দাখিল হা পর্যন্ত সব চেয়ে ফেললেন ওকে না যাবে জান্নাম রাজার থেকে আমাদেরকে বাঁচাও রক্ষা করো ওকে না না এই দুয়া করবেন নভীশ্বনা এইটি হাদিস নাই তিরমেজি না সাহিত্য রয়েছে হাদিস চির শহী আল্লাহ মরবাদী বলছেন শাহুল জামেতে আংআসাজি আল্লাহ বলছেন মানসা আল্লাহ জান্নাশা আল্লাহ কেউ যদি তিনবার জান্নাত চায় আল্লাহ কাছে আল্লাহ জান্নাত দাও আল্লাহ জান্নাত দাও আল্লাহ জান্নাত দাও বাংলা ভাষায় চান সমস্যা না জানলে জরুরি নয় যে আর্বি মুখস্ত করতে হবে আর অর্থ বুঝলেন আর্বি মুখস্ত করলে অর্থ বুঝতে হবে অর্থ না বুঝে কোনো দোয়া করবেন না আমার একটা উপদেশ নেই কারণ অর্থ বুঝলেন না অর্থ বুঝলেন না আর এমনি এমনি দোয়া করছেন আল্লাহ জিতিকা সত্যি কী চাইছিস কি চেয়েছিলি তা তো জানি আল্লাহ আমি একটু দোয়া মুখস্ত হয়েছিল এমন পাগল আমাদের মুসলিম সমাজের অনারবগুলো গুলো অধিকাংশই না না বুঝে আরবি তো দোয়া যদি করতে হয় কোরআন হাদিসের অর্থ বুঝে নেন আপনি আর না হলে নিজের ভাষায় বলেন আপনি এ কি ফজিলত পাবেন ইনশাল্লাহ যদিও ফজিলত একটু বেশি অবশ্যই কোরআন হাদিসের দোয়াই

যদি আরবিতে বলতে হয় ইহাদিস আলোকে কি বলবেন আল্লাহ আজের না আর বাংলা ভাষায় আল্লাহ জাহান্নাম থেকে রক্ষা করো যাহার নাম থেকে রক্ষা করো জাহান্নাম থেকে রক্ষা করো